আজ সুতি এক চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হল সুতি এক ব্লকের নূরপুরের ফতুল্লাপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে। আহিরন পাখিরালয়কে পরিযায়ী পাখিদের বাসযোগ্য করে তুলতে খেলার মাঠটিকে বিভিন্ন আহিরন পাখিরালয়ের পাখিদের ছবি দিয়ে সাজানো হয়। উদ্দেশ্য প্রাথমিকের ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবকদের পাখিদের সাথে পরিচয় করানো, পরিবেশকে রক্ষা করার সংকল্প। 25শে ডিসেম্বর দিনটিকে সামনে রেখে সুতি এক চক্রের উদ্যোগে উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়। শিশুদের সার্বিক বিকাশের লক্ষ্যে খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও আনন্দমূলক কার্যকলাপকে একসূত্রে গেঁথে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনে শুধুমাত্র ক্রীড়া প্রতিযোগিতায় নয়, বরং 25শে ডিসেম্বর উপলক্ষে সাধারণত যে সব সামাজিক, সাংস্কৃতিক ও বিনোদনমূলক কার্যকলাপ অনুষ্ঠিত হয়, সেগুলিও এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবে পালন করা হয়। এর ফলে গোটা অনুষ্ঠানটি একটি উৎসবমুখর রূপ ধারণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক অরিন্দম দত্ত, সুতি এক ব্লকের বিডিও অরূপ কুমার সাহা, সুতি এক পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা, কার্যকরী সভাপতি জিয়ারাত আলী সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা ছাত্রছাত্রীদের মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ধরনের অনুষ্ঠান শিশুদের আত্মবিশ্বাস বৃদ্ধি এবং শৃঙ্খলাবোধ ও দলগত মানসিকতা গড়ে তুলতে সাহায্য করে। আজকের এই প্রোগ্রামটি সুষ্ঠু ও সফলভাবে পরিচালনার দায়িত্বে সুতি এক চক্রের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। বিশিষ্ট শিক্ষক অমিত দত্ত বলেন, আমাদের আহিরন পাখিরালয়ে যাতে আবার পরিযায়ী পাখিরা ফিরে আসে, তার জন্য পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। পরিযায়ী পাখিদের রক্ষায় করণীয় ও না করণীয় বিষয়গুলি ট্যাবলো ও সেলফি জোনের মাধ্যমে প্রচার করা হয় সুতি এক ব্লক জুড়ে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমগ্র সুতি এক চক্রের অন্তর্গত সকল বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাগণ। তাদের সক্রিয় সহযোগিতায় ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিনোদনের জন্য বিনোদনকারী কার্টুন শিল্পীরা বিভিন্ন চরিত্রে সেজে উপস্থিত থেকে শিশুদের মনোরঞ্জন করেন। সান্তাক্লজের উপস্থিতি শিশুদের মধ্যে বাড়তি আনন্দ ও উৎসাহ লক্ষ্য করা যায়। পাশাপাশি ছাত্রছাত্রীরা নৃত্য, সঙ্গীত সহ বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরে। দিনভর দৌড়, লং জাম্প, বিভিন্ন খেলাধুলা ও ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে অতিথিবৃন্দ সুন্দর পুরস্কার তুলে দেন। উপহার হিসেবে ছোট ছোট হাতে তৈরি কাঠের পাখিদের বাসা উপহার দেওয়া হয়। এতে শিশুদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব ও সাফল্যের প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পায়। এবছর 73টি প্রাথমিক ও 31টি শিশু শিক্ষা কেন্দ্র থেকে ছয়টি গ্রাম পঞ্চায়েতের 204 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রত্যেকের হাতে স্কুল ব্যাগ, খেলার পোশাক ও ওয়াটার বোতল তুলে দেওয়া হয়। অবর বিদ্যালয় পরিদর্শক অরিন্দম দত্ত মহাশয় বলেন, এই ধরনের ক্রীড়া, সাংস্কৃতিক ও সহশিক্ষা কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে, যাতে ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি মানসিক ও শারীরিকভাবে সুস্থভাবে বেড়ে উঠতে পারে এবং আহিরন পাখিরালয়ে পরিযায়ী পাখিদের নিয়ে বিভিন্ন তথ্য প্রদান করেন। এবছর সুতি এক চক্রস্তরে 4 দিনের কর্মশালার আয়োজন করা হয়। খেলাধুলার উপর জাজিং, খুদে খেলোয়াড়দের বিদ্যালয় স্তরে বাছা, মাঠ প্রস্তুতি ও বিভিন্ন বিষয়ে, যেখানে প্রতিটা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেছিল।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে সুতি-১ চক্রে শিক্ষার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতির সমান গুরুত্ব দেওয়ার বিষয়টি আবারও স্পষ্ট হয়ে উঠল।